আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই লাইভটি যে যে প্রান্ত থেকে দেখতেছেন সবার জন্য আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও ভালোবাসা রইল। আসলে বড় শখ, অনেক বড় স্বপ্ন নিয়ে এই ইউটিউবে আসছি, আসলে সফল হবে বলে। তবে ইনশাল্লাহ চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ যদি সহায় হয় এবং আপনাদের ভালোবাসা এবং আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ একদিন এই ইউটিউব চ্যানেলে সফলতা অর্জন করতে পারবো। তো আসলে খুব স্বপ্ন নিয়ে কিন্তু আসা প্রত্যেকটা মানুষের, যারা ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কিন্তু অনেক বড় একটি স্বপ্ন নিয়ে আসে। তো হয়তো আল্লাহ পাক কারো স্বপ্ন কবুল করেন বা পূর্ণ করেন, আবার কারো স্বপ্ন হয়তো ভেস্তে যায়। তা আসলে হতাশ হওয়ার কিছু নেই, হাল ছাড়াও যাবে না। ভালোবাসা ইনশাল্লাহ, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। অবশ্যই ভালোবাসা মানুষগুলো আশা করি আজকে এই ইউটিউব চ্যানেলে সবাই সাড়া দিবেন, আমি আশাবাদী ইনশাল্লাহ। সকলের সাথে একটু আড্ডা দিব। আজকে আমি গিটার নিয়ে বসছি, তা আমি আসলে ওইভাবে গিটার অত ভালো পারি না, মোটামুটি যেতটুকু পারি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে বা আপনাদের সাড়া দিলে, আপনারা যদি আমাকে সাড়া দেন, আমি অবশ্যই চেষ্টা করব দু একটা গান গেয়ে আপনাদেরকে একটু মনোমুগ্ধ করতে। ইনশাল্লাহ আপনারা আমার সাথে থাকলে আমি পারবো ইনশাল্লাহ। আর একটু সবাই যদি লাইভে আসেন, লাইভটি আপনাদের সামনে যায় তো অবশ্যই একটু বলবেন কি কোন জায়গা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। সবাই অবশ্যই আপনাদের পরিচয় দিয়ে যাবেন কে কোন জেলা থেকে আমার লাইভটি দেখতেছেন। আমি চাঁদপুর জেলা থেকে, চাঁদপুর ফরিদগঞ্জ উপজেলা থেকে আমি লাইভের হোস্ট হিসেবে আসি। আর আপনারা মাঝে যদি আমার এই এই গরিবের এই ছোট্ট এই একজন ইউটিউব চ্যানেলের হোস্ট যদি আপনাদের মাঝে যায়, আপনারা যদি দেখেন আমার এই লাইভটি, তো আশা করি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আর আমি আসলে চাঁদপুর ফরিদগঞ্জ থেকে, ফরিদগঞ্জ উপজেলা থেকে আমার আমি লাইভটি করতেছি। সকলে আশা করি একটু যুক্ত হয়ে যাবেন।
চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখে জল মিশাইয়া দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা। पहली नजर में कैसा जादू कर दिया, तेरा बन बैठा है मेरा जिया। जाने का होगा का होगा का बता, इस पल को मिलके आज ही ले जरा। मैं हूँ यहाँ तू नो यहाँ, मेरी बाहों में आ जा, ओ जान जा दोनों जहाँ, मेरी बाहों में आ जा। पहली नजर में कैसा जादू कर दिया, तेरा मन बहना है मेरा जिया।
जाने का होगा का होगा क्या पता, इस पल को मिलके हाँ जी ले जरा। আমি স্বপ্নেও ভাবি নাই রে, তুই ছেড়ে যাবি মোরে, এত বড় জীবন এখন। আমি নাই রে, তুই ছেড়ে যাবি মোরে, এত বড় জীবন এখন কাটবে কেমন করে। এত ভালো এত বাসা দেব আমি কারে, এত ভালো এত বাসা দেব আমি কারে। অভিমানে নিবিড় কেন বলো ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রেখেছি আমি মন দিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রেখেছি আমি মঞ্জিল ভালোবাসা। হাত দুটি ধরেছি তোমার, মন কোনো বাধায়া ফিরবে না তবু এই বাঁধন, আসলে আসুক না তুফান, তুমি আমারই হায় বলবো শতবার। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমারই জন্য রেখেছি আমি মঞ্জিল ভালোবাসা। আসলে কেউ কোনো কমেন্ট করতেছেন না, দু একটা কমেন্ট করেন প্লিজ। যারা অনেকে আসেন আসা দিয়ে চলে যান, একটু কমেন্ট টমেন্ট করেন। আমার শ্যামকালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী, চলি বৃন্দাবনে মায়াবিনী বাঁশির সুর বাজে গো, নাচে রাধা নাচে গো রমণী। আমার শ্যামকালিয়া রাধা রানী কৃষ্ণ প্রেমে পাগলিনী, বলি বৃন্দাবনে মায়াবিনী বাঁশির সুর বাজে গো, নাচে রাধা নাচে গো রমণী।
আদর সোহাগের পাখি কোন দিন জানি উড়ে যায়, পাখ ফেলে ফালাইয়া যাইব জঙ্গলের কোন জানায়, আর জঙ্গলের কোন জানা। আমি জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, জানতাম যদি পাখি দিয়া যাবা ফাঁকি, দেখতাম না তোর ওই মায়া মুখ, আমারে কান্দায়া পাখি। তুমি কার পোষা পাখি?